গতকাল সন্ধ্যা রাতে ধলাই জেলার সুরমা বিধানসভার অন্তর্গত শান্তিরবাজার এলাকায় civil society of Tripura নামে তিপ্রা মথার কর্মীরা নৃশংস এবং পরিকল্পিত হামলা চালায়। এই ঘটনায় সালেমা ব্লকের বিডিও শ্রী অভিজিৎ মজুমদার, ইঞ্জিনিয়ার শ্রী অনিমেষ সাহা এবং ব্যবসায়ী শ্রী সুব্রত পাল গুরুতরভাবে আহত হন। আহতদের প্রথমে কমলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় এবং পরবর্তী সময় তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রাতেই দ্রুত তাদেরকে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। আজ সকালে জিবি হাসপাতালে গিয়ে তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং উপস্থিত তাদের পরিবারবর্গ ও ত্রিপুরা সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, রাজ্য সরকার এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে। কেউই আইনের ঊর্ধ্বে নয়, আইন আইনের পথে চলবে।
কেন্দ্রে শান্তির, ওখানে যে একটা শান্তির বাজার এলাকা খুব সম্ভব, সেখানে যেভাবে কালকে যে স্ট্রাইক ডাকা হয়েছিল, সেই কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে আহত করা হয়েছে, আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখে গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়া আমি দিচ্ছিলাম। আজকে এখানে এসে দেখলাম আমি, সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে
Bureau report, KCP Live.